গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার আসুক, দেশ চালাক।
ভোটের অধিকারটা মানুষ ফিরে পাক।
আর
বিএনপি হবে না কে হবে?
সংস্কার হলো তো ভোট দিয়ে দেখুন, ভোটে কি হয়,
নির্বাচন চাই, ভোটের অধিকার চাই।
সে যে আসুক,
আমরা নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক, যে আসুক।
আজকে তো সারা ঢাকায় মানুষের বন্যা, পা রাখার জায়গা নাই, এবং আপনারা সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করেছেন শান্তির ব্যানারে। এখন কি মনে হচ্ছে, আপনারা কি চাচ্ছেন আজকের দাবিতে কি? আজকে তো আপনারা সবাই বিএনপির সমাবেশে এসেছেন, সেইভাবে প্রস্তুতি নিচ্ছেন প্রায় এক সপ্তাহ ধরে।
আজকের একটাই দাবি, সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন চাই, অন্য কোনো দাবি নেই। দাবি একটাই, নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
বাবলু ভাই কি বলছেন আজকের?
না, আজকের সমাবেশটা হলো সারা বাংলাদেশের তরুণ সমাজকে সামনে কিভাবে অগ্রগামী করা যায় এবং তাদেরকে এদেশের অর্থনৈতিক থেকে শুরু করে উন্নত বাংলাদেশের তাদেরকে কোথায় কিভাবে এবং দক্ষ একটা জনশক্তিতে রূপান্তরিত করা হয়, মেধা, জনশক্তি, প্রযুক্তি থেকে শুরু করে এদেরকে রিপ্লেসমেন্ট এবং তাদেরকে গড়ে তোলার জন্য যে কর্মপরিকল্পনা, সেই লক্ষ্যে আগামী দিনে তরুণদের ভূমিকাটা যেন রাষ্ট্রের ব্যাপকভাবে গুরুত্বপূর্ণ করে এবং সারা বিশ্বে যেন এই বাংলাদেশের ভাবমূর্তি তারা উজ্জ্বল করতে পারে, সেই লক্ষ্যে একটি গণতান্ত্রিক, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম, দুর্নীতি বন্ধ, খুন, গুম, নির্যাতন এসব সকল কিছু বন্ধ, অমানবিক কাজ যাতে দেশে আর না হয়। গত পতিত সরকারের পলাতক সরকার, ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার, যেভাবেই আপনারা বলুন না কেন, সম্পূর্ণ 14 থেকে 24 সাল পর্যন্ত অবৈধভাবে তারা এদেশে জোর জবর দখল করে মানুষের অধিকার হরণ করে ক্ষমতায় ছিল। এই ক্ষমতা লিপ্সু, রক্ত পিপাসু এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী, যার দেশের প্রতি কোনো মায়া মহব্বত নেই এবং দেশাত্মপ্রেম নেই, জনগণের প্রতি কোনো ভালোবাসা নেই, শ্রমিক শ্রেণী এবং সাধারণ মানুষের প্রতি তাদের কোনো ভালোবাসা নেই। শুধু কিছু যারা অর্থ যোগান দিতে পারে, লুটপাট করতে পারে, দুর্নীতি করতে পারে, তাদের সাথে শুধু সখ্যতা ছিল, আর সারা দেশের সাধারণ মানুষের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। এই ছিল গত পলাতক শেখ হাসিনা সরকারের কার্যকলাপ। আর আগামী দিনে এইসবদের বিরুদ্ধে, এইসব যাতে এই বাংলাদেশে আর না হয়, সেজন্য তরুণ সমাজের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে জাতির সামনে সেই মেসেজ দিবেন, তরুণরা আগামী দিনে কি কাজ করবেন, তাদেরকে কিভাবে কাজে লাগাবেন, সেই মেসেজটাই তারেক রহমান দিবেন এবং বিএনপির আগামী দিনের কর্মসূচি এটাই, এবং এটা সফলতা কামনা করি। ধন্যবাদ।